নমস্কার দর্শকবিন্দু, ভক্তবিন্দু, সবাইকে অনেক ভালোবাসা। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে, যদি আপনাকে কেউ সাথ না দেয়, আত্মীয় স্বজন, ভাই বন্ধু টাকা পয়সার জন্য ভয় করছে, আপনার সঙ্গে মিশতে ভয় করছে, আপনি কোনো কাজেই সফলতা আসছে না, দারিদ্রতা কিছুতেই যায় না, দুঃখ কষ্ট জ্বালা সবসময় লেগেই আছে। তো আমি বলবো সব রাস্তা যদি বন্ধ হয়ে যায়, একটা রাস্তা খোলা থাকে, সেটা কোনটা? সেটা হচ্ছে ভগবানের রাস্তা। তো আমরা এই পথটা সবাই জানি, কিন্তু অলসতাই করতে চাই না। মনে করি ওর কাছে গেলে সমাধান পাবো, ওর কাছে গেলে সমাধান পাবো, কিন্তু আপনার যখন মানে পরিস্থিতির মধ্যে পড়বেন তখনই বাস্তবটাকে জানতে পারবেন যে এই পৃথিবীতে কেউ কারো নয়। সবথেকে বড় হচ্ছে যেটার উপরে পৃথিবীটা চলে, একটা টাকা, সেখানে কিন্তু কেউ করবে বলে সব কিছু ভালো ঠিক আছে বাবা, টাকা চাইতে আসো না। সে যার কোটিপতি হোক না কেন তাও দেবে না। তো দেয় কারা? যারা উদার মনের ব্যক্তি, তারা তীর্থধামে গিয়ে ঢেলে দিয়ে আসে। কিন্তু আশেপাশে আত্মীয় স্বজন কেউ যদি বিপদে পড়ে, কেউ কিন্তু পয়সা দিয়ে দারিদ্রতা দূর করে না, করে অন্য কাস্টের মধ্যে, আমাদের মধ্যে সনাতনের মধ্যে করে না। কি ঠিক বললাম তো? তো আপনার যদি সমস্ত রাস্তা ভুললে মানে বন্ধ হয়ে যায়, তো একটি রাস্তা তখন একজনা কিন্তু খুলে দেয়। তো কে? সেটা হচ্ছে ঈশ্বর। তো আমরা জানি ভগবানের এক ভক্ত ছিল, সে হচ্ছে পশু হয়ে ভগবানের কৃপা লাভ করেছেন, ভগবানের সঙ্গে আলিঙ্গন দিয়েছেন, আপনারা ঠিক বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে হনুমান। হনুমানজি রামচন্দ্রের সঙ্গে থাকতো, বানর হয়ে কি করলেন, বানর বংশে জন্মগ্রহণ করলে তিনি ভগবানের এমন ভক্ত হয়ে গেলেন, তো বিশ্ব ব্রহ্মাণ্ডে পূজিত হয়ে গেলেন। তো কিছু কর্ম আছে আমাদের, অকর্ম কুকর্মের জন্যই তো আমাদের এইসব ফল, যে কেউ আমাদের সবাই মুখ ফিরিয়ে নেয়, কিন্তু ভগবান যতই পাপী হোক তাপি হোক যাই হোক না কেন, সবার জন্য কিন্তু উদার হয়ে থাকেন, মনটা এগিয়ে দেন, তুমি একবার আমাকে স্মরণ করো, আমি তোমার হয়ে যাব। কিন্তু আমরা সেটাই করি না। তো আপনাকে একটা টিপস দেব, যদি সমস্ত রাস্তা মানে ভাগ্যের চাকা আপনার খুলবে, সমস্ত দিকের যা মান যশ খ্যাতি অর্জন উপার্জন অর্থ আয় ব্যয় সব কিছু আপনার খুলে যাবে। 21টা দিন আপনারা শুধু এই কয়টা মন্ত্র, মানে হনুমানজির এই মন্ত্র 12টি নাম শুধু জপ করবেন। কখন করবেন? ব্রহ্ম মুহূর্তে করবেন। কখন করবেন? স্নান সেরে এসে করবেন। কখন করবেন? সন্ধ্যাবেলা পুজোই করবেন। তো চলুন আমরা নামগুলো জেনে নেই আজকে। প্রথম আমরা যারা হনুমান চালিসা পাঠ করেন তাদের তো অতি উত্তম, কিন্তু হনুমান চালিসা পাঠ করতে অনেকটা সময় লাগে, অনেক কটা শ্লোক রয়েছে। তো সেখানে 12টা হনুমানজির নাম যদি এই 12 জন রেখেছিলেন, সেই হনুমানজির এই কটা নাম যদি 21 দিন আপনারা করতে পারেন, তাহলে আপনার সমস্ত সমস্ত দরজা আবার খুলে যাবে। কিন্তু হ্যাঁ, ভগবানকে কিন্তু ভোলা যাবে না। তো ভগবানের সাকার হয়ে এই হনুমানজির কৃপা যদি লাভ করতে চান, তাহলে কিন্তু কি বলবো, ভাগ্যের চাকা ঘুরে যাবে। তো প্রথম হচ্ছে ওম হুম হনুমতে নম। ওম হনুমান প্রথম নাম। ওম অঞ্জনী সুত, ওম মহাবল, ওম রামেষ্ঠ, ওম ফাল্গুন সখা, ওম পিঙ্গাক্ষ, ওম অমিতা বিক্রম, ওম উধতি ক্রমণ, ওম সীতাশোক বিনাশন, ওম লক্ষণ প্রাণদাতা, ওম জগদীশ দর্শন, জগদীশ দর্পণ। তো আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দেব মন্ত্রটা, মন দিয়ে কিন্তু লিখে নেবেন। ওম, প্রথম কথা হচ্ছে ওম হনুমান, ওম অঞ্জনীসুত, ওম বায়ুপুত্র, ওম মহাবল, ওম রামেষ্ঠ, ওম ফাল্গুন সখা, ওম পিঙ্গাক্ষ, ওম অমিতা বিক্রম, ওম উধতিক্রমণ, ওম সীতাশোক বিনাশন, ওম লক্ষণ প্রাণদাতা, ওম জগদীশ দর্পণ। এই যে 12টা নাম যদি আপনারা 21 দিন করতে পারেন, মাত্র 21 দিন, তাহলে আপনার কিন্তু সব কিছু হাতের মুঠোয় চলে আসবে। তো যে কোনো জিনিসে একটা নিয়ম আছে, যাতে আপনাদের ভুল না হয়। আমি মন্ত্রটা লিখে দিচ্ছি, আপনারা দেখে নিয়ে লিখে নেবেন, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিও পরে মন্ত্রটা দেখে নিন। ভিডিও এখানে শেষ করছি। জয় বজরংবলী।
প্রত্যহ সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্র পাঠ করুন। 21 দিন পাঠ করলে পূর্ণ ফল পাওয়া যাবে। মন্ত্রটি হলো ওম হনুমান, ওম অঞ্জনী সুত, ওম বায়ুপুত্র, ওম মহাবল, ওম রামেষ্ঠ, ওম ফাল্গুন সখা, ওম পিঙ্গাক্ষ, ওম অমিত বিক্রম, ওম উধতিক্রমণ, ওম সীতা শোক বিনাশন, ওম লক্ষণ প্রাণদাতা, ওম জগদীশ দর্পণ। জয় বজরংবলী।